দেশ স্বাধীন হওয়ার পর থেকেই সংখ্যালঘু মুসলিমদের সব দিক দিয়ে বঞ্চিত করা হচ্ছে।
আজকে মালদাতেও একজন মারা গেছে।
আজকে মালদাতেও একজন মারা গেছে, আপনার কাছে শুনছি। এটা আমাদের প্রাপ্য। আমি তো দেখেছি, মানে কংগ্রেসের বেলায়, সিপিএম বেলায়, আজকে তৃণমূল বেলায় দেখছি, এই সরকারকে ক্ষমতায় নিয়ে আসার জন্য মুসলমানরা মারামারি করছে, কাটাকাটি করছে, খুনোখুনি করছে, আর পদের বেলায় উপ উপ। মালদায় গেছি, ভাই আপনি কি করেন? বলছি হুজুর আমি উপ। মুর্শিদাবাদ গেছি, আপনি কি করেন? বলছি আমি উপ। চব্বিশ পরগনায় গেছি উপ, মেদিনীপুরে উপ, বাঁকুড়ায় উপ। উপ কি? উপ কি? উপ মানে উপপ্রধান। এমএলএ এমএলএ মুসলমানদের বেশি সিট দেওয়া হবে না, এমপি সিট দেওয়া হবে না, সভাধিপতি সিট দেওয়া হবে না, সভাপতি সিট দেওয়া হবে না। এরা তেজপাতার জাত। প্রত্যেকটা রাজনীতির দল এ ধরনের তেজপাতার জাত মনে করে। যে কোনো রান্না করতে গেলে তেজপাতা দিয়ে রান্নাটা খুশবু করে নেবে, আর বাকি পাতে আসবে এখন ওটা চুষে ছিবড়ে করে ফেলে দেবে। মুসলমানদের তো তেজপাতার জাত মনে করে। দু হাজার ছাব্বিশে ভোট আসছে, দেখা যাক না। তৃণমূল তো মুসলিম দরদির কথা বলছে, সিপিএমও মুসলিম দরদি বলছে, কংগ্রেসও মুসলিম দরদির কথা বলছে। কটা মুসলিম দরদি একশোটা প্রার্থী দেয় দেখি। আর হালে তো আবার বিজেপি মুসলিম দরদি হয়েছে, উনি তো এখানে একটাও দেয়নি। উনি পঞ্চাশটা মুসলিম দরদির কথা বলছে, পঞ্চাশটা মুসলিম প্রার্থী দিক, তবে তো বুঝবো এরা মুসলিম দরদি। এরা শুধু আমাদের ইউজ করবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শুনলেন তো ত্বহা সিদ্দিকীর বক্তব্য। আজকে মুসলিম এমএলএ চাই, কালকে বলবে মুসলিম মুখ্যমন্ত্রী চাই, আর পরশু বলবে মুসলিম রাষ্ট্র চাই। অর্ধেক দেশ মুসলিমদের ভাগে যাওয়ার পরও ত্বহা সিদ্দিকীর বক্তব্য, দেশ স্বাধীন হওয়ার পর থেকে নাকি সংখ্যালঘু মুসলিমদের বঞ্চিত করা হচ্ছে। এটাই বাঙালি হিন্দুদের বুঝতে হবে। মুসলিমদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু করার পরও সন্তুষ্ট না মুসলিমরা, আর ভবিষ্যতেও কোনোদিন সন্তুষ্ট হবেও না। আজকে তিরিশ শতাংশ মুসলিম বাংলায়, তাই মুসলিম এমএলএ চাই। কালকে যখন পঞ্চাশ শতাংশ হবে, বলবে মুসলিম মুখ্যমন্ত্রী চাই। এদের শিক্ষা চাই না, এদের উন্নয়ন চাই না, এদের শুধু ক্ষমতা চাই মুসলিমদের হাতে, যাতে মুসলিম শাসন কায়েম করা যায়। সব ক্ষমতা দখলের খেলা। উনি খুব ভালো মতো জানেন মুসলিম ভোটেই তৃণমূল জেতে, হিন্দুরা তৃণমূলকে ভোট দেয় না। আর যারা দেয় তারা ত্বহা সিদ্দিকীর কথা একবার মন দিয়ে শুনুন আর একবার ভেবে দেখুন।
আপনি বিশ্বাস করুন, আমি নিজের চোখে দেখছি পশ্চিম বাংলায় যত এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, মানে মুসলিম সংখ্যা নগণ্য।
নগণ্য মুসলিম সংখ্যা আছে, মানে এইভাবে বঞ্চিত। এবং যারা এমএলএ এই সরি যারা ধরুন সভাপতি আছে তাদের ঘরে কাটছাট করে দিয়ে ওখানে অন্যজনকে বসিয়ে দেওয়া হচ্ছে, যারা প্রধান আছে কাটছাট করে দিয়ে অন্যজনকে বসানো হচ্ছে, সভাপতি আছে কাটছাট করে দিয়ে অন্যজনকে বসানো হচ্ছে। এইভাবে কতদিন চলবে? এইভাবে কতদিন চলবে? মুসলমানদের বোকা বানিয়ে আমরা বাংলার, আমি বলছি না, বাংলার মুসলমানদের ভাষা আমি শুনছি, শুনে বলছি, ওই শুধু বলছে বাঁদরের খ্যাচ খ্যাচের শোনাচ্ছে, হুন মানে চর খাওয়া অনেক ভালো, শুধু এই বলে যাচ্ছে। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, সত্যি যদি উনি মুসলিম দরদি হন, পলিটিক্যাল জায়গায় প্রত্যেকটা জায়গায় মুসলমান প্রতিনিধি দিতে হবে। এরকম বুকা বানিয়ে কতদিন চলবে সংখ্যালঘুদের নিয়ে? আর সংখ্যালঘু মুসলিমরা কি করবে? ওরা বুকা বানছে, বুকা বানাচ্ছে, আর কি করবে? মরছে কে? মুসলমান। মারছে কে? মুসলমান। ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। শহীদ মিনার ময়দান ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। মেট্রো ট্রেনের ভরাবে কে? মুসলমান। বাঁশ নেবে কে হাতে? মুসলমান। মারবে কাকে? মুসলমান। তার গিফট পাবে কি? ওই ভাঙড়ে কালকে মারা গেল রাজ্জাক খান মতন গিফট পাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।